আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওর আলোচনার বিষয়বস্তুটি খুব ইম্পর্ট্যান্ট, কেননা এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি কি করে মাত্র তিনটি উপাদান দিয়ে আপনার মুরগিগুলো সারা বছর, বিশেষ করে পুরো শীত সুস্থ থাকবে। যেটা আমরা বলি সেটা অন্য কোনো খামারিরা বলে না। সম্পূর্ণ আমরা আমাদের মতোই মুরগি পালন করে থাকি। আমরা আমাদের নিজের নতুন চিকিৎসা তৈরি করি, যেগুলোতে মুরগি ভালো থাকবে, সেগুলো কম খরচে যেগুলো চিকিৎসা করা যাবে সেগুলোই কিন্তু আমরা করে থাকি। এছাড়াও যে চিকিৎসাতে কোনো প্রকার টাকা খরচ হয় না, আমরা সবসময় সেই পথটা অবলম্বন করে থাকি, যেটা কোনো ডাক্তাররাও কিন্তু আপনাকে বলবে না বা কোনো বড় খামারিও কিন্তু জানে না। তো বন্ধুরা, নতুন একটি ভিডিও, তাই অবশ্যই যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমরা সবসময় প্রাকৃতিক বিষয়ে মুরগি পালনের বিভিন্ন দিক তুলে ধরি। তো আর কথা নাই, চলে যাচ্ছি মূল আলোচনায়।
তিনটি উপাদানই কিন্তু আপনাদের খুবই চেনা, আপনারা খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে কিছু পাকিস্তানি পাতা, আর রয়েছে কাঁচা হলুদ, এটা আপনারা বাজার থেকে ক্রয় করে নিতে পারবেন। আর রয়েছে কিছু লবঙ্গ, যেটা মশলা হিসেবে ব্যবহৃত হয় সেই লবঙ্গ। তো এখানে সবগুলো উপাদান আমি ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে পাটায় কিন্তু আমি বাটছি, আপনারা চাইলে এগুলো ব্লেন্ডারে পিষে নিতে পারেন। সবগুলো উপাদান ভালো করে বেটে নিতে হবে, যেহেতু আমি পানির সাথে মুরগির বাচ্চাগুলোকে রস খাওয়াবো, তাই অবশ্যই বেটে নেওয়াটাই কিন্তু উত্তম। প্রধানত এটি যেই কাজে লাগে সেটা হচ্ছে, যেটা প্রথমে বলবো সেটা হচ্ছে কাঁচা হলুদ। কাঁচা হলুদটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। সাধারণত দেখা যাচ্ছে মুরগির যদি অ্যান্টিবায়োটিকের অভাব থাকে সেই ঘাটতিটা কিন্তু পূর্ণ হয়। তারপর মুরগির যদি ঠান্ডা লেগে থাকে, ইমিউনিটি সিস্টেম দুর্বল থাকে, তাহলে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তারপর রয়েছে যেটি পাকিস্তানি পাতা। পাকিস্তানি পাতাটা কিন্তু বাড়ির আশেপাশে, তারপর দেখা যাচ্ছে পথের কিনারে কিন্তু থেকে থাকে। সেখান থেকে আপনারা কচি থেকে কয়েকটা পাতা সংগ্রহ করে নেবেন, ভালো করে ধুয়ে নেবেন, পরবর্তীতে এগুলো এভাবে বেটে নেবেন। তো থানকুনি যেটা পাকিস্তানি পাতা, সেটা যে কাজে লাগে সেটা হচ্ছে সাধারণত মুরগি শীতকালে দেখা যাচ্ছে কাশি হয়, নাক দিয়ে পানি পড়ে, তারপর বিভিন্ন ধরনের সমস্যা ঝিমিয়ে থাকে, তারপর পাখা ঝুলে যায় ইত্যাদি ইত্যাদি সমস্যা থাকে। এই সমস্যাগুলো সহজেই কেটে উঠবে যদি আপনারা এই পাকিস্তানি পাতাটা আপনার মুরগির বাচ্চা অথবা আপনার মুরগিগুলোকে খাওয়াতে পারেন। এছাড়াও মুরগির শরীরে যদি রোগ প্রতিরোধের ক্ষমতা কম থাকে, সহজেই মুরগির শরীরে রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হবে। আর মুরগির শরীরে দেখা যাচ্ছে তাপের অভাব থাকে, যার কারণে মুরগি অসুস্থ হয়ে পড়ে, ঝিমিয়ে পড়ে, রোগাক্রান্ত হয়ে পড়ে। সেই সমস্যাগুলো কিন্তু খুব সহজে কেটে যাবে যদি আপনারা এই উপাদানটি খাওয়ান। তারপর আমি এটার সাথে যেটি দিয়েছিলাম লং, এগুলো আসলে মশলা জাতীয় একটি উপাদান না ভেষজ উপাদান বলতে পারেন। এই উপাদানটা আসলে খুবই একটা গুরুত্বপূর্ণ, কেননা এই উপাদানটা মুরগির শরীর গরম রাখে। মুরগির বিভিন্ন ধরনের ঘাটতি থাকে শরীরে, এই ঘাটতিগুলো পূরণ করে থাকে এই উপাদানটি। এই উপাদানটি যদি না থাকে, এর পরিবর্তে আপনারা এখানে একটি নাফা ট্যাবলেট অর্ধেক করে দিতে পারেন, তারপরেও কিন্তু সেই একই কাজ করে থাকবে। দেখা যাচ্ছে অনেক সময় এই উপাদানটি আপনাদের কাছে থাকবে না, তখন কিন্তু আপনারা কোর্সটা খালি খালি রেখে দিবেন না। আপনারা কিন্তু মুরগিকে বাঁচাতে হলে, মুরগিকে সুস্থ রাখতে হলে, মুরগিকে ভালো রাখতে হলে বা মুরগি বাচ্চাগুলোকে সুস্থ রাখতে হলে আপনারা কিন্তু চিকিৎসাগুলো চালিয়ে যেতে হবে। একটা উপাদানের জন্য বসে থাকলে পরবর্তীতে এটা একটা বিরাট আকারে দেখা দেয়। যার কারণে আমি বলতে চাই, আপনাদের যদি এই উপাদানটা না থাকে তাহলে আপনারা কি করবেন, এটার পরিবর্তে নাফা যে ট্যাবলেট রয়েছে সেই ট্যাবলেটটা কিন্তু আপনারা আপনাদের মুরগিগুলোকে খাওয়াতে পারেন। খুব সুন্দরভাবে ব্লান্ডার করে যদি উপরে ব্লান্ডার যদি আপনারা করেন তাহলে কি করবেন, ভালো করে ছেঁকে নেবেন। তো এটা আসলে খাওয়ানোর নিয়মটা আপনাদের বলে দিচ্ছি। খাওয়ানোর নিয়মটা খুবই সহজ। এটা আপনারা সপ্তাহে 2 থেকে একবার, সপ্তাহে 2 থেকে একবার সকালবেলা যখন আপনারা মুরগি অথবা মুরগির বাচ্চাগুলোকে ছেড়ে দিবেন, প্রথমে এই পানিটা আপনারা খেতে দিবেন। তখন দেখবেন সবগুলো মুরগি খুব সুন্দরভাবে খাবে, আর তখন কিন্তু ওদের একটা পিপাসা থাকে, যার ফলে এগুলো খাওয়ার পর পিপাসাটা মিটে যাবে। তবে এই পানিটা আপনারা 2 ঘন্টার বেশি রাখবেন না। যদি রাখেন তাহলে এটার সাইড এফেক্ট দেখা দিতে পারে, কারণ এটার দেখা যাচ্ছে এটার যে একটা মেয়াদ থাকে, পরবর্তীতে মেয়াদটা চলে যায়, যার ফলে পরে মুরগি বাচ্চাগুলোকে খেলে এটা আরও বড় আকারে সমস্যা দেখা দিতে পারে। দেখা গেল আপনি সুস্থের জন্য খাওয়াচ্ছেন, অসুস্থের দিকে চলে গেলো, তো দরকার নাই। তো আপনারা 2 ঘন্টার বেশি রাখবেন না। যদি খেলো তাহলে তো ভালোই, আর যদি না খেলো তারপর আপনারা ফেলে দিবেন, কারণ এটা রেখে আর কোনো লাভ নেই, কারণ এটার যে একটা মেয়াদ সেটা চলে গিয়েছে। তো এভাবে আসলে খাওয়াবেন। যদি সপ্তাহে 2 থেকে একবার খাওয়ান, আর অথবা আপনারা মাসে 2 থেকে একবার খাওয়াবেন। সপ্তাহে যদি আপনারা না করতে পারেন, আবার অনেক সময় দেখা যাচ্ছে যে কোর্স পূর্ণ করতে পারবেন না, তাহলে তো আর মুরগিগুলো সুস্থ থাকলো না। তাই কোর্স পূর্ণ করে আপনারা মাসে 2 বার করে আপনারা খাওয়াবেন। পানির সাথে মিশিয়ে দেবেন, 1 লিটার পানির সাথে আপনারা এগুলো মুরগির বাচ্চা অনুযায়ী মিশিয়ে দেবেন। আর মুরগির বাচ্চা যদি কম থাকে অথবা আরও বেশি থাকে তাহলে আপনারা পরিমাণটা কিন্তু আরও বেশি করে নিতে পারেন। এই 3টি উপাদান কিন্তু এতটা গুরুত্বপূর্ণ আপনাদের বলেই আসলে শেষ করা যাবে না। প্রাকৃতিক সকল উপাদানই মুরগির জন্য অনেক গুরুত্বপূর্ণ, অনেক ভালো আর অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। মুরগির শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি থেকে শুরু করে সকল ধরনের সমস্যার সমাধান করতে প্রাকৃতিক উপাদান এক অনন্য ভূমিকা রাখে। তাই আমি আমার বক্তব্য শেষ করে আজকের এই ভিডিওটি শেষ করলাম, কারণ এই ভিডিওতে আমি খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি কী করে আমরা আমাদের মুরগিগুলোকে সুস্থ রাখি। আসলে সারা বছর যে ওষুধ দিয়ে সুস্থ রাখা যায় ব্যাপারটা এরকম না, ওষুধ কিনতে কিনতে তার থেকে বেশি কিন্তু আপনার টাকাগুলো লস হয়ে যায় বা আপনার আয় থেকে আপনার ব্যয়টা বেশি চলে যায়। এক্ষেত্রে কিন্তু মুরগি পালনের লাভটা খুবই কমই হয়। তাই আমার মতে প্রাকৃতিকভাবে পালন করুন, সুস্থ সবল থাকবে আপনার মুরগিগুলো। আজ ভিডিও এটুকু, আর বেশি দীর্ঘায়িত নয়। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।